হ্যালো বন্ধুরা, কোচবিহার জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি কৃষ্ণা আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালোই আছি। তো ঘুম থেকে উঠে আমি উঠানটা ঝাড় দিয়ে দিচ্ছি এখন। আর ওইদিকে হচ্ছে আমার মেয়ে ঘুম থেকে উঠেছে, ও ব্রাশ করছে। ও আমার সাথে সাথেই উঠে পড়ে, বেশিরভাগ আর কি আমার সাথে সাথে উঠে পড়ে। আর হচ্ছে মাঝে সাঝে আবার দেরি করে ওঠে, কিন্তু আমার ছেলে মানে কোনো দিনও আমার সাথে ওঠে না। ও উঠতে উঠতে অনেকটাই দেরি, আর ওকে তুলতে হয়, জোর করে তুলতে হয়, তবে গিয়ে ও ওঠে কিন্তু। তো চলো, আমার এদিকে উঠানটা ওই দিকটা ঝাড় দেওয়া শেষ, এখন এদিকটায় আসলাম। এদিকটায় হচ্ছে অনেকটাই বালু ছিল, তো বালুগুলো মানে বাদ দিয়ে আমি উপর উপর সাইডে পাতাগুলো নিয়ে নিচ্ছি। বালু বলতে ওখানে অনেক ইটের গুঁড়ো আছে, প্রীতি খেলে তো ইটের গুঁড়োগুলো নিয়ে এসছে আর কি। তো ওখানে অনেক ইটের গুঁড়ো আছে, তো ওগুলো দিয়ে যেহেতু খেলে, তো ওগুলো আমি ফেলছি না, উপর উপর থেকে পাতাগুলো আর কি নিয়ে নিলাম। তো বাইরের রাস্তাটাও কিন্তু আমি ঝাড় দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের রাস্তার উপরে বাড়ি, তো রাস্তাটাও কিন্তু ঝাড় দিতে হয়, তা না হলে বাড়িটা দেখতে ভালো লাগে না, তাই না? তো রাস্তাটাও কিন্তু আমি ঝাড় দিয়ে দিই, কিন্তু ওখানে আমি ক্যামেরাটা অন করি না, যেহেতু রাস্তা কে কখন আসবে কি বলবে, ওই জন্য আমি রাস্তায় ক্যামেরা নিয়ে যাই না। কিন্তু রাস্তাটা ঝাড় দিতে অনেকটাই সময় লাগে আর প্রচুর বালু ওড়ে আর কি, তাও প্রত্যেকটা দিন আমাদেরকে ঝাড় দিতে হয়, যেহেতু রাস্তার উপরে বাড়ি, তাই জন্য। তো চলো ওইদিকে উঠানটা ঝাড় দিয়ে রাস্তাটা ঝাড় দিয়ে চলে আসলাম বাড়িতে। এসে বাসনগুলো বের করে নিলাম রান্নাঘর থেকে। রান্নাঘর থেকে বাসনগুলো বের করলাম। একটুখানি ভাত ছিল আর কি, ছোট্ট একটা গামলা একটু ভাত ছিল, প্রীতম আর প্রীতির একটু ভাত আর কি বাছে আর কি রাতের জন্য, রাতের আর কি ভাত একটু বাছে খাওয়ার সময়। তো সেই বাছা ভাতটাই আর কি গিয়ে দিয়ে দিলাম হাঁসকে খাওয়ার জন্য। হাঁসের ভাতও আজকে একটু কম ছিল, তো যাই হোক আমাদের এখান থেকে ভাত যেহেতু বেঁচে গেছে, ওইখানেরই আর কি খাবারটা হাঁসকে দিয়ে দিলাম। আর হাঁসের দুয়ারটাও খুলে দিলাম, হাঁসরা খেয়ে দিয়ে চলে গেলো ওদের কাজে। আমি এদিকে আবার এসে আমার বাসনগুলো পরিষ্কার করে নিয়ে নিলাম। আমাদের প্রত্যেকটা ঘরের বউদের কিন্তু রান্না ছাড়া কিন্তু আরও অনেক কাজ থাকে, আরও অনেক কাজ থাকে। আরও যদি থাকে বাড়িতে বাচ্চা, তাহলে তো বুঝতে পারছো কতটা কঠিন হয়ে পড়ে আর কি সংসারের কাজ, প্লাস আবার বাচ্চা সামলানো। যারা সংসার করে তারাই বোঝে একমাত্র যে রান্নাবান্না ছাড়া আরও কত যে কি কত কাজ আছে। কিন্তু তবুও কিন্তু আমাদের সংসারে বাড়িতে ফ্যামিলির লোকেদের কাছে শুনতে হয়, শুধু রান্নাটাই তো করো, রান্না ছাড়া আর কি আছে তোমার? তো সেটা না, একদমই যারা সংসার করে, যারা সংসারের কাজকর্ম করে তারাই বোঝে, বউরাই বোঝে আর কি। যারা করে, যারা করে না তারা বুঝবেও না এগুলো। কিন্তু তাও ওরা বলে যে রান্নাবান্না ছাড়া কী আর করো, রান্নাবান্না ছাড়া আমাদের আরও অনেক অনেক কাজ থাকে, বাড়ি ঘর পরিষ্কার করা, নিজের যত্ন নেওয়া, বাচ্চাদের যত্ন নেওয়া, টাইম টু টাইম খাবার দেওয়া, ঘর ঠর পরিষ্কার রাখা, কাপড় জামা ধোয়া, আরও অনেক ঠাকুর দেওয়া টাইম টু টাইম, অনেক কাজ থাকে অনেক। সেগুলো ছেলেরা কি করে বুঝবে, কারণ ওরা তো করে না, ওই জন্য ওরা বুঝবেও না। তো যাই হোক, ওইদিকে আমার সমস্ত কাজ টাজ করা শেষ হয়ে গেছে। এখন আমি চলে আসলাম আমার ব্রাশটা নিতে, এখন ব্রাশ করব। আর তার মধ্যেই কিন্তু ছেলে উঠে পড়েছে, ছেলে উঠে ব্রাশ করা শুরু করে দিয়েছে। আমিও আমার কাজগুলো সেরে নিয়ে ব্রাশ করা শুরু করে দিয়েছি। আর আমার কিন্তু একা হাতে সংসার সামলাতে হয়, একা হাতে সংসার সামলিয়ে, বাচ্চা সামলিয়ে, তারপর হচ্ছে মাঝে সাঝে আমাকে বাজারও কিন্তু করে নিয়ে আসতে হয়। যখন আমার বর বাড়িতে থাকে না তখন কিন্তু আমি বাজারও যাই, বাজারও করি, আর সমস্ত বাড়ির সংসারের কাজকর্মও কিন্তু করি, প্লাস বাচ্চা কিন্তু ভালোভাবে আমি মানে দেখাশোনা করি, ওদেরকে কিন্তু পড়াশোনাও করি, টাইম টু টাইম প্রাইভেটে পাঠাই, টাইম টু টাইম স্কুলে পাঠাই। তো সমস্ত কিছুই কিন্তু আমি টাইম টু টাইম করি, একা সংসার একা হাতে সব কিছু সামলিয়ে কিন্তু। তো চলো ওইদিকে আমি ব্রাশটা করে নিয়েছি। ব্রাশটা করে কলে পাটটার মধ্যে এত পাতা পড়ে আছে, তো সমস্ত পাতা ঝাড় দিয়ে দিলাম, পরিষ্কার করে নিলাম। ওইদিকে শুকনো সাইডটায় আর কি, ড্রেনের ওই সাইডে শুকনো সাইডটায় অনেক পাতা ছিল, সেগুলো আর কি ঝাড় দিয়ে দিলাম। তারপর হচ্ছে চানটা করে চলে আসলাম ঠাকুরটাও দিতে। ঠাকুরটাও না দিতে একটু সময় লাগে যেহেতু, তো সকাল সকাল ঠাকুরটা দেওয়াই কিন্তু ভালো। তোমরা দেখবে সকাল সকাল যদি ঠাকুরটা তোমরা না দাও না, অন্য কাজে যদি লাগো না, তাহলে কিন্তু ওই অন্য কাজ করতে করতে ঠাকুরটা দেওয়া কিন্তু একদম দেরি হয়ে যায়, মানে একদম দুপুর টাইম চলে যায়। দুপুরের থেকেও মানে কি বলবো আর, একবার যদি না ঢোকো তোমরা সকাল সকাল ঠাকুর দেওয়া, ওটা আবার পড়েই থাকে, ওটা আর তাড়াতাড়ি আর হতে চায় না আর কি, দেওয়াই হয় না, ঠাকুর ঘরে ঢোকাই হয় না, কারণ সংসারের কাজে এতগুলো থাকে, সেগুলো করতে করতে ঠাকুর ঘরে আর ঢোকাই হয় না। তো চেষ্টা করবে সবাই, আমি তো সেটাই করি, চানটা করে সকাল সকাল বাসি কাজগুলো করে চানটা করে কিন্তু আমি ঠাকুরটা আগে দিয়ে দিই। তো তোমরা যারা আর কি এগুলো করো তারা তো ভালোই, যারা আর কি করো না তারা একবার করে দেখো, তোমরাও বুঝবে যে ঠাকুরটা যদি সকাল সকাল দেওয়া হয়ে যায় না, তাহলে কিন্তু অনেকটা কাজ মনে হয় যে এগিয়ে আছে আর কি, অনেকটা কাজ মনে হয় আমার কম হয়ে গেছে, এরকম কিন্তু মনে হয় দেখবে। বাইরের ঠাকুর ঘরের ঠাকুর দিয়ে আমি চলে আসলাম আমাদের ঘরে, এসে বিছানাটা ঠিক করে নিচ্ছি। যেহেতু আমার ছেলে একটু ঘুম থেকে দেরি করে ওঠে, তাই বিছানাটা আমি একটু পরে গোছগাছ করি, মানে বাইরের কাজগুলো আগে আমি করে নিই, তারপরে হচ্ছে বিছানাটা লাস্টে এসে আর কি চান টান করে ঠাকুরটা দিয়ে চান টান করে তারপর আর কি বেশিরভাগই আর কি গোছগাছ এইভাবে করি। তো ওইদিকে বিছানাটা গোছগাছ করার পর এদিকে আবার কয়েকটা এই বিছানায় জামা কাপড় ছিল, যেহেতু ঘরে দুটো বিছানা, তো দুটো বিছানা একদমই টিপটাপ রাখতে হবে। একটা জামা কাপড় যদি আর এক বিছানায় থাকে তাহলে কিন্তু মানে বাজে লাগে দেখতে। তো সব সময় আমি মানে চেষ্টা করি সব সময় যে ঘরটা একদম যাতে গোছগাছ হয়ে থাকে, একখানেও যাতে একটা কোনো কোথাও আর কি জামা বা বই পরে না থাকে, তা নাহলে ভালো লাগে না দেখতে। ওই জন্য ওই বিছানাটা ওই সাইডটাও আমি গোছগাছ করে নিলাম বিছানাটা তোলার পর। তো ওইদিকে ঘরটা পুরো গোছগাছ করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে এই যে কি রান্না করব কি রান্না করবো, এতক্ষণ ভাবলাম যে কি রান্না করব রান্না করব। তারপরে হচ্ছে ডাল ছিল ঘরে, ডাল রান্না করেছি। আর হচ্ছে এখানে ছোট ছোট লাল আলু ছিল, সেই আলুগুলো আমি ধুয়ে নিচ্ছি, এগুলো করবো ভাজা। আর হচ্ছে টমেটো ছিল কয়েকটা, টমেটোগুলো নষ্ট হয়ে যাবে আজকে যদি সেগুলো রান্না না করি, তো টমেটোর আমি চাটনি করে নিলাম। আর আমি কিন্তু আগের ভিডিওতেও বলেছি, যেহেতু আমাদের সেরকম ইনকাম নেই, তো প্রত্যেক দিন আমরা মাছ মাংস এসব খাই না, যখন যেরকম টাকা হয় তখন সেরকম খাওয়া দাওয়া ওইরকম চলে। তো আজকে আমি শুধু এরকমই এই তিনটে আইটেম করছি, মানে এগুলো দিয়ে খাবো। আর হচ্ছে আমরা তিনজনে খাবো, আমি, আমার ছেলে আর আমার মেয়ে। ওর বাবা বাড়িতে নেই, ওই জন্য আমাদের জন্যই শুধু যেহেতু রান্না, আমরা আজকে মানে দুপুরটা আর কি এগুলো দিয়ে খেয়ে নেব। রান্নাবান্না করার পর বাসনগুলো বের করে রেখেছি বাইরে, কলে পারে বাসনগুলো বের করে রেখে এইদিকে যে গ্যাসটাতে অনেক তেলের ছিটে পড়ে আছে, নোংরা হয়ে গেছে গ্যাসটা, তাই আর কি গ্যাস কেন চুলা আর কি, তো চুলাটা আর কি এখন আমি পরিষ্কার করে নিচ্ছি, সাথে টেবিলটাও একটু পরিষ্কার করে নিলাম।
রান্নাবান্না হয়ে গেছে। এখন হচ্ছে রান্নাবান্নার করার পর যে বাসনগুলো বের হয় না, প্রচুর বাসন বের হয়ে পড়ে আমার। এই যে দেখো কলে পরে অনেক বাসন বের হয়ে আছে, তো এগুলো তো মাজবই। তার আগে হচ্ছে কালকে ছেলে আর মেয়ের স্কুলের যে ড্রেসগুলো আমি বের করেছিলাম, স্কুলের ইউনিফর্মগুলো আর কি বের করেছিলাম, যে সেগুলো তো ধোয়া হয়নি। বাইরে দেখো বারান্দার বাইরের তারে আমি রেখেছিলাম, এই যে বারান্দার যে তারে রেখেছি যে ধুয়ে দেবো আর কি, হচ্ছে সকালবেলা ধুয়ে দেবো। আজকে সকালবেলা ধোয়ার কথা ছিল, এক ফোঁটাও মনে নেই, এক ফোঁটাও মনে নেই। সমস্ত কাজ করে নিলাম, রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, শুধু এই যে জামা কাপড়গুলো কাচার আমার বাকি আছে। জামা কাপড়গুলো আজকে ধুতেই হবে, যেহেতু কালকে স্কুল আছে সোমবার, তো আজকে জামা কাপড়গুলো ধুতেই হবে, তাই না? ওই জন্য এখন হচ্ছে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তারপরে হচ্ছে বাসনগুলো মাজবো আমি।
আমার হচ্ছে সকালবেলা এক ফোঁটাও মনে নেই সত্যি, মনে থাকলে ভালো হতো, এতক্ষণ কিন্তু শুকিয়ে যেত। আর হচ্ছে রোদ কিন্তু ভালোই উঠেছে, রোদ ভালোই উঠেছে, সকালবেলা যদি ধুয়ে দিতাম না তাহলে কিন্তু শুকিয়ে যেত। আর আমি কিন্তু ভয়ে ভয়ে এগুলো ধুয়ে দিচ্ছি, মানে আমি জানি যে শার্টগুলো শুকিয়ে যাবে, হাওয়া বাতাসে শার্টগুলো শুকিয়ে যাবে, কিন্তু হচ্ছে নিচের যে প্যান্ট আর মেডিগুলো আছে সেটা আর কি শুকাবে কিনা ওটাই কিন্তু টেনশন করছিলাম। আর টেনশন করে লাভ নেই, টেনশন তো ওদিকে করছিলামও, তাও ধুতে হবে সেটাও আমার মাথায় আছে যে এটা ধুতেই হবে, শুকাক চাই না শুকাক, কারণ হচ্ছে সোমবারই স্কুল আছে, স্কুল পড়ে যাবে, সেই জন্য ধুতেই হবে। তো আমি কিন্তু মানে অনেক মানে ভাবতে ভাবতে সেইগুলো জামা কাপড়গুলো ধুয়েই দিলাম। ধোয়ার পর হচ্ছে আবার শুকিয়েও গেছে, সব সুন্দর করে শুকিয়ে গেছে। বিকেলবেলা জামা কাপড়গুলো মেলে দিয়ে এসে এখানে আমি তাওয়াটা মেজে নিচ্ছি।
তো এখন হচ্ছে আমরা ভাত নিয়ে বসে পড়েছি, এখন খাওয়া দাওয়া করবো সবাই মিলে। এই যে সবাই মিলে এখন রান্নাঘরে আজকে খাচ্ছি, আজকে আর বাইরে খাচ্ছি না। রান্নাঘরে এমনিতে বেশিরভাগই খাই, বাইরে খুব কমই খাই আমরা। তো আগে খাওয়া দাওয়া করে নিই, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হচ্ছে। খাওয়া দাওয়ার পর একটু শুয়েছিলাম বিছানায়, তো চোখটা আমার লেগে যায়, চোখটা লেগে যায় যেহেতু ঘুমে যাই আর কি। তো ঘুমিয়ে যাই, একটুখানি ঘুমিয়েছি, আধ ঘন্টার মতো ঘুমিয়েছি। উঠে বাইরে এসে দেখি, দেখো কি উঠানের অবস্থা, ভালো করে বোঝা যাচ্ছে না, মানে দুনিয়ার পাতা পড়ে আছে, দেখো কি অবস্থা হয়ে আছে। এখন কেন জানি খুব পাতা পড়ে, এখন মনে হয় এরকমই আর কি, বলে না ওই যে কি যেন আর কি সময়টা পড়ে যখন মানে পাতা, গাছের পাতা শুকিয়ে যায়, মানে ঝড়, যে ঝড় আসা শুরু, মানে ঝড় আসার আগে কিন্তু এরকম হয় আর কি। খরা দিন নাকি কি বলে, হ্যাঁ খরা দিন মনে পড়লো, খরা দিন এখন, ওই জন্যেই আর কি হচ্ছে এখন মানে খুব নোংরা হবে উঠান টুঠান, বেশি করে পাতা টাতা উড়ে উড়ে এসে পড়বে উঠান, মানে উঠানের অবস্থা একদম টাইট। 12টা 1টার থেকে উঠানের অবস্থা এরকম টাইট হওয়া শুরু হয়েছে। ঘুম থেকে উঠে দেখি মানে এখন তো এখন একদম মানে হাঁটা যাচ্ছে না, পুরো উঠানে আর কি পাতায় ভর্তি হয়ে আছে। তো আর কি পাতায় ভর্তি হয়ে আছে, কেউ আসলে মনে করবে যে মনে হয় দুদিন ধরে উঠানটা ঝাড়ই দেয় না, তাই না? তো তাই আর কি দেরি না করে চটপট করে এখন উঠানটা ঝাড় দিয়ে দেবো।
এখন হচ্ছে হাওয়া বাতাসের দিন, তাই পাতা তো পড়বে। আর হচ্ছে এখন কিন্তু ঠান্ডাটাও কমছে একটুখানি, আগের মতো আর কিন্তু ঠান্ডা লাগে না। তাই সোয়েটারও আমি আজকে দেখো পরিনি, আর তা নাহলে আমাদের বাড়িতে যা ঠান্ডা, একদম রৌদ্র, এক ফোঁটাও রৌদ্র পড়ে না। তো আমি কিন্তু সব সময় সোয়েটার, ওই হাউস কোট কিন্তু পরে থাকি কিন্তু। তো এখন আবার দেখি আমি মানে দিনের বেলা সোয়েটার লাগে না, অনেক সময় আবার লাগেও, তো অনেক সময় আবার নাও লাগে। তো যাই হোক, দেখো আমি তোমাদেরকে বলছিলাম না যে চিন্তা করছিলাম শুকাবে কি না জামা কাপড়গুলো, শুকিয়ে গেছে খুব সুন্দর করে।
তো বন্ধুরা এখন বাজে 7টা, আর আমি চলে আসলাম রান্নাঘরে, মানে একটু খিচুড়ি করব, ভাত নেই তো সেরকম খিদেও নেই আর কি, সেরকম খিদে যেহেতু নেই, আর হচ্ছে খিচুড়ি রান্না করব, আর অল্প একটু রান্না করব, তিনজনে মিলে খাবো। আর এরা তো খিচুড়িই ভালো পায়, আর আমারও বেশ ভালোই লাগে রাতে গরম গরম একটু খিচুড়ি বা হচ্ছে তোমার ওই বলে না ফেনা ভাত, মার ভাত, সেটা এগুলো খেতে আমাদের ভালোই লাগে গরম গরম। তো এখন হচ্ছে এখন এই যে একটুখানি খিচুড়ি বসাবো, প্রেশারে খিচুড়ি বসাবো, প্রেশারে করলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর মুসুর ডাল দিয়ে খিচুড়িটা করবো। এখন সেখানে গিয়ে আমি শান্তি পেলাম, পুরো ঘরটা ধুয়ো ধুয়ো হয়ে গেছে, যা অবস্থা হয়ে গেছিল না একটু আগে। এই যে দেখো তোমরা, চুলা জ্বালিয়েছি আমি, এই যে দেখো চুলা জ্বালিয়েছি, এই যে খড়ি নিয়ে এসেছি বাইরের থেকে, খুঁজে খুঁজে খড়ি নিয়ে আসলাম বাইরের থেকে, আর চুলা জ্বালিয়ে দিয়েছি। খিচুড়িটা এখন করছি আমি কড়াইয়ে। মানে এরকম হয়ে গেছে সমস্যা, যখন আমি মানে সম্বাদ দিয়ে খিচুড়িটা বসিয়ে দিই আর কি, খিচুড়িটা হচ্ছে তোমার প্রেশারে আমি বসিয়ে দেই, প্রেশারে বসাতে বসাতে চলে যায় আমার গ্যাস।
প্রেশারে বসাতে বসাতে গ্যাসটা চলে যায়। এই যে সমস্যা, অনেক চেষ্টা করলাম অন্য একটা সিলিন্ডার লাগানোর, তো সেইটা পেলাম না আর কি লাগাতে। যখনই চাবিটা অন করি তখনই কেন জানি গ্যাস বের হচ্ছিলো, তো আমার খুব ভয় করছিলো আর কি। ওই জন্য আমি এখন যে কড়ি খুঁজে খুঁজে নিয়ে এসে চুলায় খিচুড়িটা করছি। প্রেশার থেকে এখন হচ্ছে কড়াই আমি নিয়ে নিলাম খিচুড়িটা।
আর তোমরা দেখো রাতে করে ভিডিও করলে এরকম হয়, ওই জন্য কিন্তু আমি রাতে ভিডিও করি না, একদম আলো নেই, ওই জন্যে কম করি রাতে ভিডিও।
তো রান্নাঘর থেকে খাওয়া দাওয়া করে এই ঘরে আর কি চলে আসলাম। মানে খুব কষ্ট করে আর কি, অনেক কষ্ট করার পর অনেকক্ষণ দেরি হয়েছে, মানে চুলাটা জ্বালাতে অনেক সময় লেগেছে। রান্না করলাম, পরে খাওয়া দাওয়া করে তারপরে আসলাম। অনেকটা সময় মানে গেল আমার। আর গ্যাসে হলে তো আমার তাড়াতাড়ি হয়ে যেত, খাওয়া তখন অনেকক্ষণ আগে হয়ে যেত। তো মানে একটু দেরি হয়ে গেল, যেহেতু চুলাটা জ্বালাতে একটু সময় লাগে, পাটশোলা নেই, আমি জ্বালাই হচ্ছে তোমার প্লাস্টিক দিয়ে, তাই একটু কিন্তু সময় লাগে জ্বালাতে, ওই জন্য আর কি দেরিও হয়ে গেল। তো যাই হোক, এই ঘরে চলে এসেছি। আর এই ঘরে এসে দেখি, এই যে দেখো, এই ঘরে এসে দেখি প্রীতম আর প্রীতি দুজনে আর কি মশারি টাঙিয়েছে। আর হচ্ছে মশারি তো টাঙিয়েছে, সাথে হচ্ছে তোমার আমি যেভাবে নেই আর কি ব্ল্যাঙ্কেট, তারপর উপরে ল্যাপ, তো সেরকম করে আর কি নিয়ে নিয়েছে, বালিশ দিয়ে দিয়েছে একদম। ওই সাইডে আর কি, চারো সাইডে আর কি মশারি গোজানো হয়ে গেছে, শুধু এই সাইডটা বাকি আছে, যেহেতু এই সাইডে আমি ঢুকবো ওই জন্য। মানে আমার আসার আগে দুজনে আর কি রেডি করে রেখেছে আর কি মশারিটা। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যারা নতুন সদস্য আমার ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমাকে একটু সাপোর্ট করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও যারা নতুন, আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা এখন দেখার জন্য তোমাদেরকে অসংখ্য তাও আরও একবার জানাচ্ছি ধন্যবাদ। আমাকে প্লিজ সাপোর্ট করো, ভালো লাগলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ভিডিওটাতে একটা লাইক করে কমেন্ট করে শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো।